কবি রজত শুভ্র মজুমদারের লেখা কবিতা বাড়ি। সারা জীবন আফসোস করে গেলেন আমাদের নিজস্ব কোনো বাড়ি হল না কদমতলা থেকে বকুলতলা ট্রলি ভর্তি বাসন কোষণ তালিতা পিমারা তোষক হাজার বছরের পুরনো ট্রাং বইপত্র মুড়িটিন লোহার বালতির ঝনঝন ঝনঝন আবার বকুলতলা থেকে কদমতলা কদমতলা থেকে বসন্ত রায় রোড একটুখানি জলের জন্য অন্যের বাড়ি সব বাথরুম পরিষ্কার অন্যের বাগানের রক্ত দিয়ে ফোটা গোলাপ সব ছেড়ে দিয়ে আবার টেম্পো কিংবা টলি আবার হাড়ি করা আবার অসত্য তক্তপোর জীর্ণ চেয়ার টেবিল দারুণ রোদ্দুরে ঘামে রাস্তায় রাস্তায় অথচ দেখো এ বাড়ির বাড়িওয়ালি আজ সকালেই এই সাজানো গোছানো সংসার রেখে কত সহজেই ধূপধুনো ফুলমালা আর হরি সংকীর্তনে বাড়ি খালি করে দিল বস্তুত আমাদের কারোরই নিজস্ব কোনো বাড়ি নেই